আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে সৌদি আরবের চেকিংয়ের পরিমাণ মোটামুটি ভালোই, সবাই হয়তো অবগত আছেন। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে বর্তমানে যাদের ইকামা এক্সপায়ার তাদেরকেও কিন্তু আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা আগে জানতাম যে যাদের ইকামা এক্সপায়ার তাদেরকে বড় জোর তানাই পর্যন্ত নয়, তানাই নিয়ে 1 থেকে 2 ঘন্টা, বড় জোর 3 ঘন্টা, 3 ঘন্টা রেখে তাদের ইকামার কয়েকটি ফটোকপি রেখে তাদেরকে কিন্তু সেরিয়ে দেওয়া হতো। শুধুমাত্র যাদের সাথে কোনো প্রকার ইকামাই নাই অথবা যাদের ইকামাতে হুরুপ ছিল শুধুমাত্র তাদেরকে কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেওয়া হতো। কিন্তু যাদের ইকামা এক্সপায়ার ছিল তাদেরকে কিন্তু জেল থেকে 2-3 ঘন্টা পরে সেরে দেওয়া হতো। কিন্তু এখন অনেকেই আমাদেরকে জানাচ্ছেন যে ভাই ইকামা এক্সপায়ার হলেও এখন আমাদেরকে ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছেন। তো এটা কিন্তু অনেক হতাশাজনক একটি ব্যাপার। গত এক সপ্তাহের ভিতরে অনেকে বাংলাদেশ থেকে আমাদেরকে কনফার্ম করেছেন, অনেকে সৌদি আরব থেকেও আমাদেরকে কনফার্ম করেছেন যে ভাই আমার ভাই তার ইকামা এক্সপায়ার ছিল, তাকে পুলিশ ধরে সফর জেলে পাঠিয়ে দিয়েছেন। আবার অনেকেই বাংলাদেশ থেকে আমাদেরকে জানিয়েছেন যে তার হাজব্যান্ড সৌদি আরবে ইকামা এক্সপায়ার ছিল, তাকেও পুলিশ ধরে সফর জেলে পাঠিয়ে দিয়েছেন। আপনারা স্ক্রিনে তাদের মেসেজগুলো দেখতে পাচ্ছেন। তো এখন এটা কিন্তু আরও একটি চিন্তার বিষয় এবং আরও একটি ভাবনার বিষয়। আগে ইকামায় হুরুপ থাকলে দেশে পাঠিয়ে দিত, কিন্তু ইকামা এক্সপায়ার থাকলে জেলে নিয়ে 2-3 ঘন্টা পরে ছেড়ে দেওয়া হতো। কিন্তু এখন পরিস্থিতি এতটাই খারাপ, এতটাই বেগতিক যে ইকামা এক্সপায়ার হলেও প্রবাসীদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু আসলে চিন্তার একটি বিষয়। বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসীরা আছে যাদের ইকামা এক্সপায়ার, তারা কিন্তু একটু শান্তিতে চলতে পারতেন বা শান্তিতে চলাফেরা করতে পারতেন, যেহেতু তাদেরকে আটক করে জেলে নিয়ে 1-2 ঘন্টা পরে ছেড়ে দেওয়া হতো, সেক্ষেত্রে কিন্তু তারা অনেকটাই রিল্যাক্স থাকতো। এখন কিন্তু তাদেরও আর রিল্যাক্স থাকার সুযোগ নাই, যেহেতু তাদেরকেও ধরলে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো যারা ইকামা এক্সপায়ারধারী প্রবাসীরা আছেন আর এখন হরফপ্রাপ্ত ব্যক্তিরা যেভাবে সৌদি আরবে চলাফেরা করে আপনাদেরকেও ঠিক একইভাবে সৌদি আরবে চলাফেরা করতে হবে, আর না হয় আপনাদের সামনে কিন্তু বিপদ আছে। আপনাদেরকেও ধরলে কিন্তু এখন দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যাদের ইকামা এক্সপায়ার, যাদের হরফ, তারা সবাই এখন সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে অবশ্যই চোখ কান খোলা রাখবেন, তা না হলে কিন্তু আপনার বিপদ হুট করে আপনার সামনে চলে আসতে পারে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি দূরপ্রবাসের একদমই নতুন হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।